Facebook friend fastival প্রোগ্রামে গিয়ে শ্রেয়ার সঙ্গে নাচ করলাম। ওই দেখো পিছনে আমি। আর এটা হলো সঙ্ঘমিত্রাদি রাজবংশীর, আর সবাইকে একটা মানপত্র দেওয়া হয়েছে। আর এখানে চলছে প্রোগ্রাম। আর এখানে জাস্ট ভিড়টা দেখো, নোংরা সুশান্ত দা।
Hello guys, welcome to my channel Jayashree Roy. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে রয়েছে প্রোগ্রাম ফেসবুকের Facebook friend fastival programme রয়েছে। এটা আগে কোনোদিনও হয়নি, মানে প্রথম হচ্ছে, আগেও হয়নি আর প্রথম হচ্ছে এই প্রোগ্রামটা। তো তোমরা কে কে যাচ্ছ অবশ্যই বলো। তো সেখানেই যাচ্ছি, কিভাবে কি প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে চলো আর সবটাই তোমরা দেখো ভিডিওর মধ্যে, ঠিক আছে? মানে ফেসবুক ইউটিউব যারা করে ভিডিও টিডিও তাদের জন্যই একমাত্র, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাড আছে এই প্রোগ্রামটা শুধুমাত্র এটারই জন্য। তো চলো একবারে গিয়ে দেখা হচ্ছে।
তোমরা কিন্তু পুরো ভিডিওটার সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবো কি থেকে কি হচ্ছে। তো আমি এবার চলে আসলাম কালাচাঁদ যে ভবন রয়েছে সেটা দুই নম্বর ব্রিজে, এখানে চলে আসলাম। আর এখান থেকে এবার সামনের দিকে যাচ্ছি। আর এখানে দেখো বড় করে পোস্টারটা টাঙিয়ে দিয়েছে আর হালকা বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর যদিও আমি এই ভবনটা আগে দেখিনি, তো আজকেই ফার্স্ট টাইম দেখছি। আর এখানে হচ্ছে আর যেটাকে বলে টিকিট কাউন্টারের মতো করেছে। আর এখানে সবাই তিনশো টাকা দিয়ে অ্যাটেন্ড করে তারপর ভেতরে ঢুকছে। তো আমি এসে বসে পড়লাম একদম ফার্স্ট সিটে, ফার্স্ট সিটে বসে পড়লাম। তারপর এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর এখানে দেখো এখন চলছে কম্বল বিতরণ। আর আমি একটু লেট করেই গেছি, আর প্রোগ্রাম অনেকক্ষণ আগে শুরু হয়েছে। লেট করে যাওয়ার কারণটা হলো কারণ ওরাই আসবে সাড়ে তিনটা চারটার দিকে, আমার সঙ্গে ওদের কথা হয়ে গেছে। মেন হচ্ছে যাদের নিয়ে এই প্রোগ্রামটা শুরু হবে, মানে করবে আর কি, শেষে তারাই এসছে আর কি। তো যেটা হলো শ্রেয়া, প্রীতম আর হচ্ছে নোংরা সুশান্ত আর সন্দীপদা যে রয়েছে, তো এরাই আসবে আর কি। তো বংবিরিয়ার আগেই ক্যান্সেল হয়ে গেছে, তো আসা হবে না। তো এবার চলে আসলাম। আর এখানে কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছ একটা মানপত্র, এটা এটা কিন্তু সবাইকে দেওয়া হয়েছে, সব গেস্টদেরই দেওয়া হয়েছে, যারা স্পেশাল গেস্ট যাদেরকে ডাকা হয়েছে স্পেশালভাবে, তো সবাইকে একটা দিয়ে দিয়েছে। তো এখানে এবার হচ্ছে নাচের প্রোগ্রাম। আর এটা হলো সঙ্ঘমিত্রাদি, আমাদের রাজবংশীর কিন্তু অনেক কমেডি কমেডি ভালো ভালো ভিডিও করে। তো এর সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো। আর সঙ্ঘমিত্রাদির সঙ্গে কিন্তু আমার ফার্স্ট টাইম দেখা হচ্ছে। তো দিদি কিন্তু সত্যিই খুবই ভালো, হ্যাঁ। আর এখানে এবার আমি নোংরা সুশান্ত দ্বারা চলে আসছে, শ্রেয়ারা সবাই। তো আমি জাস্ট একটু দেখা করতে গেলাম, আর অনেকদিন পর দেখা হলো, ঠিক আছে। তো আর এখানে ভিড়টা দেখো, জাস্ট কি ভিড় রয়েছে। আর ভিড়ের জন্য মানে পা দেওয়া যাচ্ছে না, এতটা ভিড় রয়েছে। তো যাই হোক, তাও একটু ছবি টবি তুলে আর কি চলে আসলাম। আর এবার সাড়ে তিনটা প্রায় চারটে বেজে গেছে। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পালা এবার। আর এখানে দেখো একটা মাটন বিরিয়ানি বলেছে, যেটা সেটা বিরিয়ানি ছিল না, বাট সেটা ছিল হচ্ছে ফ্রাইড রাইস ছিল।
মিষ্টি মিষ্টি জাহাতক। আর এটা বিরিয়ানি ছিল না, আরেকটা করেছিল মাটনের পিস। তো আমি ভিডিওর মধ্যেই কিন্তু ওপেনিং করলাম। আর এটা ছিল মাটন বিরিয়ানি, আর একটা ছিল খাসির মাংসের পিস। তো তোমরা এই খাবার ভিডিওটা আমার দেখো লাস্টে কি হয়। তো একটাতে তো আমার পেট ভরবে না, এটা সবাই জানে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের স্কুলের ডাকুমারা স্কুলের যে স্যার রয়েছে কিশোর স্যার, আর তার মধ্যে স্যার মানে স্যাররা মিলেই কিন্তু এটা অনুষ্ঠানটা করেছে, মানে প্রোগ্রামটা অর্গানাইজ করেছে। তো এখানে আরও অনেকেই রয়েছে, অন্য অন্য স্কুলের স্যাররাও রয়েছে। যদিও আমি তাদেরকে অত ভালো করে চিনি না, কিন্তু আমাদের স্কুলের স্যার আমরা তো চিনবই, তাই না? তো এখানে দেখো আমার তিন তিনটে বিরিয়ানি হয়ে গেছে। এখানে একটা মজার ঘটনা, তো এতগুলো খাইতে পারবো না, তাই জন্য ব্যাগে ভরে নিচ্ছিলাম। তো সেটাই দেখে হাসাহাসি করছিল সবাই। আর এখানে দেখো সবাই লাস্টে আমরা বিরিয়ানি খাচ্ছি, এখানে চলছে বিরিয়ানি পার্টি। আর তারপর কিন্তু আমি চলে গেলাম শ্রেয়ার ওখানে। শ্রেয়া এবার নাচ শুরু করে দিল প্রীতমের সঙ্গে, ঠিক আছে। আর এখানে ততক্ষণ এরা এত লাস্টে এসছে কি বলবো, আর এত লাস্টে এসছে জন্য মানে লোক একদম ফাঁকা হয়ে গেছে। আর পিছনে দেখো এদিকে একদম ফাঁকা, আহ কয়েকটা লোক রয়েছে, মানে কয়েকজন খালি। আর দেখো সিটগুলো একদম ফাঁকা রয়েছে, সবার লাস্টে এসছে। তো যাই হোক, এবার এখানে নাচ করছে গোলাপ ফুলের কাটা মোর বন্ধু সাদা মাটা। তো কপিরাইট চলে আসবে জন্য আর গানটা দেওয়া হয়নি। তারপর এবার দেখো সবাই নাচ করতে বলতেছে, এবার আমি চলে গেলাম নাচ করতে। আর ওখানে আমি পিছনে সামনে আসতে বলছিল, তো যাই হোক আমি অত ভালো অত ভালো শ্রেয়ার মতো নাচ পারি না, যার জন্য আর লজ্জার জন্য আর সামনে আসতে পারিনি। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানিও। আর বং মিডিয়ার জন্য কিন্তু অনেক লোক এসেছিল, কিন্তু বং মিডিয়া আসেনি, ঠিক আছে। আর এবার এখানে দেখো প্রোগ্রামে কিন্তু অন্ধকার হয়ে গেছে, তারপরও কিন্তু এদের নাচ শেষ হয় না, ঠিক আছে। তো যাই হোক অনেক আশা করে এসেছে। তো এবার আমি বের হয়ে পড়লাম এখান থেকে, স্কুটি নিয়ে আসছি, তো কোনো চাপ নেই। ছয়টার আছে ডিক্কিতে, আমার ডিক্কিটা হলো আমার ব্যাগ একটা, ঠিক আছে। এই হলো কালাচাঁদ ভবন। আর এবার আমি চলে যাচ্ছি।
কারা কারা এসেছো এই প্রোগ্রামে অবশ্যই কিন্তু কমেন্ট করো গাইস। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের ব্লগ নিয়ে আসছি। টাটা।